ইয়াসিন চলো, আফগানটা গাছে পানি দিম, চলো দাও, আইও দাও, ওই চলো গাছে পানি দিম কেন? তো এটা ছাড়ো, পানির কল এটা ছাড়ো, এই তো তো ছাড়ো, এই গুড, ছাড়ো, গাছে পানি দেবো কে? ইয়াসিন, এটা কার গাছ? হ্যাঁ, কার গাছ? কি সুন্দর ফুল, ফুল দেখছো রে? এই যে আমাদের গাছ, ফল, দেখছো না? লেবু গাছ, লেবু ধরে নাই। ইয়াসিন গাছে পানি দিবে আব্বু? হ্যাঁ, দাও। এ গাছ কার? ইয়াসিন, আব্বুর গাছ। এটা কার? আসো, দশ শেষ, দাও পানি দিয়ে আসো। চলো চলো আসো, সামনে দিয়ে চলো, গাছে পানি দেবো, চলো। এটাতে দি, হ্যাঁ এটাতে দিছি, চলো। ইয়াসিন সাইডে যাইও না। ধরো, এই এই দাও, এই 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 দাও, দাও এটাতে দাও, হ্যাঁ দাও, দাও। পানির অভাবে গাছ মারা যাইতেছে। চলো ওই সাইডে দিয়ে চলো, চলো এই সাইডে দিয়ে ইয়াসিন, এই এই সাইডে আইও, সাই চলো ওই সাইডে চলো, ওই এই গাছ, হ্যাঁ ওয়াও ওয়াও, দাও গাছ, পানি। এটা কি গাছ, কি ফুল ইয়াসিন? কি ফুল? ফুল গাছ, কি ফুল গাছ তো মারা যাইতেছে। এটা একটা ফুল।
আসো আসো আসো। ও দেখছো এটা কি ধরছে? হ্যাঁ, এই তো ইয়াসিন, আসো আসো, এদিক দিয়ে আসো। এটা কি গাছ? এটা কি গাছ? ওটা কি গাছ? ড্রাগন ফল গাছ। ড্রাগন, ইয়াসিন, ইয়াসিন, ড্রাগন। আরে ছিঁড়ে না। আসো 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 আসো। ওই গাছে ইয়াসিন, এই ইয়াসিন, ধরো ধরো, পানি দাও, ধরো পানি দাও, আয়ো। ওইটাতে দাও, তোমার আপুর এটাতে দাও, ধরো, ল ল, ওইটা তুই ওই বেগুন গাছে, বেগুন গাছে এটাতে নিয়ে দিবা তুমি। হয়েছে তো, হইতে ডালি দিও না সব। পায় ওই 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 গাছ আছে না একটা, ওটাতে একটু দাও। ওই ওই আয়, ওই এটাতে দাও, এটাতে দাও, এটাতে দিবে না পানি, বেগুন গাছে দিবে না। হ্যাঁ হয়েছে, চলো চলো চলো। জি আসো ইয়াসিন, আসো, চলে আসো। চলো আমরা নিচে চলে যাই। আসো, চলে আসো। টাটা দাও, টাটা টাটা। ওই গাছ, ফুল গাছ, ফাঁকি গো ফাঁকি। এই ফাঁকির বাসা একটা আছে, ফাঁকির বাসা আছে একটা। এই যে ফাঁকির বাসা দেখছো না? ফাঁকির বাসা দেখছো না? ওই একটা, এর একটা ফাঁকির বাসা আছে। ওই দেখছো না ফাঁকির বাসা? ওই ফাঁকির বাসা, ফাঁকির বাসা একটা আছে। কক্ক নিচে, কক্ক কক্ক কি দেখছো না? হুম।
চলো চলো চলো। পাখির বাসা, পাখির বাসা দেখবে না? হুম, সাইকেল এটা কার? তোর আপু সাইকেল নষ্ট হয়ে গেছে না? চলো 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 আব্বু বাবা, হ্যাঁ চলো আমরা চলে যাই, চলো। চলো। কয়টা বাজে? নামো। বাজে 9:34।